স্বাগত ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন আলাপন সূত্রে, সাথে আছি সোনিয়া আফরিন ঈশিতা। উৎসব ও পার্বণে বাঙালিদের কেনাকাটা ছাড়া জমেই না। অল্প কিংবা বেশি সাধ্যের মধ্যে চলে চলতে থাকে এই পর্ব। ঈদ বাজারের পাশাপাশি অনলাইন শপিংয়ে মাতোয়ারা হন অনেকেই। ঘরে বসে ঝামেলা ছাড়াই সহজে কেনাকাটা সম্ভব হওয়ায় ই কমার্সের প্রতি আগ্রহ বেড়েছে। তাই ঈদ সামনে রেখে নারী উদ্যোক্তাদের ব্যস্ততাও বেড়েছে। ক্রেতাদের ঈদ উৎসবে সেরা পণ্যটি পৌঁছে দিতে দিন রাত পরিশ্রম করছেন বেশিরভাগ উদ্যোক্তা। এসব নিয়েই আমাদের আজকের আলোচনা, উদ্যোক্তাদের ঈদ ব্যস্ততা। আলোচনা করতে স্টুডিওতে আছেন টুটিস ক্রিয়েশনের ম্যানেজিং ডিরেক্টর তানিয়া তসলিমা। আপনাকে স্বাগত জানাই আমাদের আজকের অনুষ্ঠানে। শুরুতেই আসলে আমাদের একটু আজকের বিষয় যেটা সেটা নিয়ে কথা বলতে চাই, যে উদ্যোক্তাদের ঈদ ব্যস্ততা, এই ঈদকে সামনে রেখে কেমন ব্যস্ততা কাটছে?
হ্যাঁ, এটা তো খুবই নর্মাল আমাদের জন্য যে ঈদটা আমাদের বছরে এই সময়টা বিজনেসের অনেক বেশি চাপ থাকে এবং আমরাও সারা বছর যারা লোকাল বিজনেসের সাথে আছি, আমি আসলে দুটো বিজনেসের সাথে আছি, লোকাল এবং এক্সপোর্ট।
হুম হুম হুম
আমার আমি দুটাই করছি, অনলাইন অফলাইন দুটোই। কিন্তু সারা বছর একটা অপেক্ষা থাকে যে এই সময়টা আমাদের সেল যেটা সারা বছরে যেটা হয় না তার চেয়ে অনেক দ্বিগুণ এটা হয়। তো এটার জন্য যে প্রস্তুতিটা আমাদেরকে নিতে হয়, তো সেটার জন্য ব্যস্ততা আসলে চব্বিশ ঘন্টা আমাদের জন্য কম হয়ে যায়। এখন এবং এখন যেভাবে চাহিদা, আমাদের দেশি প্রোডাক্টের যে একটা চাহিদা, তো এই চাহিদা ফিল আপ করার জন্য আমাদেরকে তো দিনরাত কাজ করে যেতে হচ্ছে।
হুম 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 এবং আরেকটা বিষয় আপনি বলছিলেন যে আপনার অনলাইন এবং অফলাইন দু জায়গায় আপনি সমানভাবে ব্যস্ত সময় পার করছেন। এই যে অনলাইনে যে বিজনেসটা, অনলাইন এবং হচ্ছে অফলাইন, দুটার মধ্যে আসলে পার্থক্যটা কোথায়? কোন জায়গাটা মনে হয় যে বেশি চ্যালেঞ্জিং
আসলে ব্যবসা মানেই চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ নিতেই হবে।
হবে?
চ্যালেঞ্জ নেওয়া নেওয়া ছাড়া ব্যবসা, একজন ব্যবসায়ী সফল হবে এটা আসলে ভাবা খুবই মানে কঠিন। তো অনলাইনে বিজনেসের একটা বিষয় পজিটিভ যে এখানে আপনি অনেক, আমাদের প্রোডাকশানের জায়গাটা আসলে অনেক অনেক টাফ, কিন্তু যেটা মার্কেটিংয়ের যে বিষয়টা, আপনি মার্কেটিংয়ের বিষয়টা আপনি এ প্ল্যাটফর্ম, ই কমার্সের প্ল্যাটফর্মগুলো ব্যবহার করতে পারছেন, এখানে বুস্ট আপের মাধ্যমে আপনার রিচ করতে পারছেন, অনেক মানুষের কাছে পৌঁছানো যাচ্ছে।
হুম হুম হুম
তো এই এই জায়গাটা একটু ইজি, কিন্তু মানুষের অনলাইন, বাংলাদেশে অনলাইনের জায়গাটা মানুষের আস্থা তৈরির জায়গাটাতে আমার কাছে মনে হয় একটু কম পৌঁছেছে। কারণ তারা যেরকম অর্ডার করছে, খুব কম অনলাইন বিজনেস যারা করছে তারা দেখা যাচ্ছে সেম প্রোডাক্টটা কিংবা সেম লুকসটা তাদের কাছে যাচ্ছে না। তো এই জায়গায় একটা আস্থার আমার কাছে মনে হয় যে একটা অভাব আছে। আর অফলাইনের যেটা, আমি তো এক্সপোর্ট রিলেটেড বিজনেস আমি করি, তো এই সময় বায়ারদেরও একটা চাপ থাকে এবং আমাদের একটা চাপ থাকে যে আমাদের ওয়ার্কারকে তাদের সঠিকভাবে তাদের বেতন, বোনাস এবং ছুটির পরিকল্পনাটা এটা আমাদের করে তাদেরকে এভাবেই তাদেরকে বিদায় করতে হয় ঈদের আগে।
হুম হুম হুম
তো আমাদের যে এক্সপোর্টের যে চাপটা থাকে, এটার ক্ষেত্রে আমরা বলতে পারি যে এখানে ম্যানেজমেন্ট করাটা, টাইম ম্যানেজমেন্ট করা, তাদের জন্য ইফতারি সেহরির আয়োজন করা, তাদেরকে বোনাসের ব্যাপারটা কনফার্ম করা, বেতনের ব্যাপারটা কনফার্ম মানে কনফার্ম করা এবং ছুটির পরিকল্পনার মাধ্যমে আমরা এটাকে খুব কঠিনভাবে সামলিয়ে চলি।
হুম হুম হুম। এই যে বলছিলেন যে ঈদের আগে আগে বেতন, বোনাস, ছুটি এ সব মিলিয়েই আসলে ব্যস্ত সময়টা তো কাটে, কিন্তু ঈদের আগে তো আসলে এফোর্টটা অনেক বেশি দিতে হয় নর্মাল সময়ের চেয়ে। সে সময় আসলে এই যে ঈদের বেতন, ভাতা, ছুটি এই সবগুলো আসলে কিভাবে ম্যানেজ করেন?
আমাদের তো আমরা তো দীর্ঘদিনের প্রতিষ্ঠান, তো আমাদের কাছে এই জিনিসগুলো সেটেল ডাউন মোটামুটি থাকে।
হুম হুম হুম।
তারপরেও কিছু আনরেস্ট অবস্থা তৈরি হয় যে এখন আমরা হয়তো যে প্রোডাকশন প্ল্যান আমাদের কাছে আছে, তো আনরেস্ট কোনো কোনো কিছুর কারণে কিংবা কোনো কাঁচামাল যোগানের কারণে কিংবা কোনো এক্সেসরিজ যোগানের কারণে আমরা যে প্রবলেমগুলো ফেস করি, সেই জায়গায় যে আমাদের একটু চ্যালেঞ্জ নিতে হয়। তো সেই চ্যালেঞ্জগুলো ওভারকাম করার জন্য আমাদের একটা প্ল্যানিং থাকে। আমাদের প্রতিটা প্রতিটা ডিপার্টমেন্টে আমরা সেইভাবে কাজ করি, ওয়ার্কারদের সাথে কথা বলে তারা কতটুকু সময় কাজ করতে পারবে, কারণ এখন আসলে কাজের পরিমাণটা অনেক বেশি।
হুম হুম হুম।
রোজার মধ্যে এমনও এমনও আছে যে আমার আমার ফ্যাক্টরিতেই দেখা যাচ্ছে লাস্ট সিক্স ডে নাইট চলছে, তো সেখানে সেহেরির ব্যবস্থা করা, তাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করা, এই জায়গাগুলোকে তাদের মেন্টাল সিচুয়েশনটা বুঝে আমরা সেই জায়গাটাকে সামলানোর চেষ্টা করি।
এবং বলছিলেন যে দেশের বাইরেও আসলে আপনাদের প্রোডাক্ট যায়, সেক্ষেত্রে দেশের বাইরের যে ক্রেতা আছে তাদের চাহিদা এবং বর্তমানে তো সামনে ঈদ, সেই বাংলাদেশের এই উৎসবকে ঘিরে অন্য ধরনের একটা চাহিদা আছে, সব মিলিয়ে কিভাবে আসলে সামলান এবং সামনে আসলে পহেলা বৈশাখও আছে?
আমাদের সব মিলিয়ে এক্সপোর্টের বিষয়টা আসলে ডিফারেন্ট, কিন্তু ওয়ার্কার কিন্তু আমার সেম, তারা আমার লোকালের কাজটাও করছে, এক্সপোর্টের কাজটাও করছে।
হুম হুম হুম।
তো সেই জায়গাটা আসলে আমরাও চাই এক্সপোর্টের চাপটা এই সময় একটু বেশি থাকুক, কারণ আমরা আমাদের এত ওয়ার্কার, এই ওয়ার্কারকে অর্থনৈতিকভাবে তো আমাদেরকে বোনাস, বেতন সব কিছু দিতে হবে। তো সেই জায়গাটা আমরা কনফার্ম করার চেষ্টা করি যে বাইরের সাথে কথা বলে কিভাবে আমরা সেই জায়গাটাও সলভ করতে পারি, কারণ তাদের মাথাতেও থাকে যে আমাদেরকে এই সময়ে আমাদেরকে আর্থিকভাবেও আমরা যাতে সলভ হইতে পারি সেইভাবেও আমরা কাজের প্ল্যানিংটা করতে হয়। আসলে
আরেকটা একটু আগে আপনি কথায় কথায় বলছিলেন যে অনলাইন ব্যবসায় আসলে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ থাকে। এখানে আমি জানতে চাইবো যে আপনি বলছিলেন যে বিভিন্ন ক্রেতারা যখন কোনো অনলাইনে কিনছে সেখানে একটা অনাস্থা তৈরি হচ্ছে, কারণ দেখা যায় যে তারা যে প্রোডাক্টটা অর্ডার করছে সেটা হাতে নিয়ে দেখার পরে দেখছে যে আসলে সেটা সে যেমনটা ভেবেছিল তেমনটা নয়। আবার আমরা অনেক সময় দেখতে পাই যে ক্রেতা অর্ডার করেছে, হাতে নেওয়ার পরে দেখছে যে একদমই জিনিসটা অন্যরকম একটা জিনিস, যেটা সে অর্ডার করেছিল সেরকমটা না। এই যে এই ধরনের প্রতারণাগুলো, এ ধরনের প্রতারণাগুলো হাত থেকে বাঁচতে গেলে আসলে ক্রেতাদের কি মানে করণীয় কি?
আসলে দুই পক্ষ থেকেই প্রতারণাটা আছে।
হুম হুম হুম।
যেমন আমি লাস্ট সেভেন ডেজের একটা আমার অনলাইনে বিজনেসেরই আমি একটা রিপোর্ট দেখলাম যে এখানে যারা অর্ডার করেছে এর মধ্যে ফাইভ পার্সেন্ট আমার পার্সেলটা চলে গেছে, বাট তাদেরকে আর ফোনে পাওয়া যাচ্ছে না, তারা আর সেটা নিচ্ছে না। তো সেই ক্ষেত্রে এই যে হয়রানিটা, তো এই এটাও একটা অনেক বড় একটা প্রবলেম হয়ে দেখা দেয় যারা, কারণ ওই প্রোডাক্টের পেছনে তাকে পাঠানোর পেছনে তাদেরকে অনেক দূর পর্যন্ত কাজ করতে হয়।
বড় হয়রানি। হুম হুম হুম
তো আর আমরা যারা বিজনেস করছি অবশ্যই তাদেরকে সেই ব্যাপারে সতর্ক থাকা উচিত, কারণ বিজনেসটা আসলে ওয়ান টাইম যে চিন্তা করবে সে অনেক লং ওয়েতে যেতে পারবে না। তো তার চিন্তা করতে হবে আমার, আমি যে ছবিটা দিয়েছি, একটা একটা ক্রেতা যে ছবিটা দেখে পছন্দ করছে সেই ছবির প্রত্যেকটা কোয়ালিটি এবং প্রত্যেকটা কমিটমেন্ট, সে যে কমিটমেন্টগুলো করেছে সেইগুলো যাতে ফুলফিল করতে হয়।
হুম হুম হুম
এবং এইটার জন্য আমি মনে করি যে অবশ্যই একটা নীতি নির্ধারণী সরকারের পক্ষ থেকেও আসা উচিত, যে যারা ক্রেতা তারা যাতে প্রতারিত না হয় এবং যারা অর্ডার করছে, যে হাতের কাছে মোবাইল আছে আমি অর্ডার করে দিচ্ছি এবং এরপরে আমার মনে হলো যে না আমি ওইটা পছন্দ করেছি আমি ওইটা নিব, আমি এটা রিসিভ করব না, সেই জায়গা থেকেও
ওইটা নেবো, হ্যাঁ। কিন্তু ততক্ষণে আসলে যিনি বিক্রেতা তিনি আসলে পণ্য পাঠিয়ে দিয়েছেন।
পণ্যটা পাঠিয়ে দিয়েছেন। তো সেই জায়গাটারও একটা নীতি নীতি নির্ধারণ থাকা উচিত। বিজনেস মানেই আমি মনে করি যে এখানে রুলস, এখানে একটা নীতিমালা সবার মেনটেন করা উচিত। তাছাড়া দুই পক্ষই ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং ক্ষতিগ্রস্ত হচ্ছেও।
হ্যাঁ, এবং এই যে আপনার অফলাইন অনলাইনে এত বড় ব্যবসা, এখানে তো আসলে নারী পুরুষ সমানভাবেই সবাই কাজ করছে এবং নারীরা বেশি আসলে যেখানে, সেখানে আপনার কাছে জানতে চাই যে এই নারীদের সাথে কাজ করতে গিয়ে কি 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 মনে হয়েছে যে পুরুষদের চেয়ে নারীরা আসলে এগিয়ে কিনা?
আমার আসলে আমার ফ্যাক্টরিতে মেয়েদের সংখ্যা অনেক বেশি, নারীদের সংখ্যা অনেক বেশি এবং আমি পার্সোনালি যেহেতু আমি একজন নিজে নারী, তো সেই ক্ষেত্রে আমি তাদেরকে এই সুযোগটা দিতে পছন্দ করি এবং তারাও সেই আমার সেই আশার সেই জায়গাটা তারা রাখে।
অনেক বেশি। হুম হুম
নারীরা নর্মালি পুরুষদের থেকে কাজে অনেক মনোযোগী এবং তারা অনেক কিছু সিনসিয়ার, অনেক বেশি সিনসিয়ার এবং তারা যেটুকু সময় কাজ করে খুবই মনোযোগ দিয়ে কাজ করে এবং কোয়ালিটি নিয়ে কাজ করে, প্রোডাক্টিভিটি নিয়ে কাজ করে।
সিনসিয়ার অনেক বেশি, হ্যাঁ,
কিন্তু সেম কিন্তু তাদের শুধু একটা প্রবলেম আছে, যেহেতু আমাদের নারীদের আমরা যত বড় জায়গায় পৌঁছাই সংসারের চিন্তাটা আমাদের মাথার মধ্যে থেকে কেউ সরাইতে পারবে না।
সরাতে পারে না।
তো সেই জায়গাতে কি হয়, তাদের যখন প্রেগনেন্ট থাকে কিংবা বাচ্চা, ছোট বাচ্চা যাদের আছে, সেই জায়গাতে আমাদেরকে একটু কাজের যে বিষয়টা কিংবা সময়ের যে বিষয়টা, সেই জায়গাতে আমাদের একটু ছাড় দিতে হয়।
তখন আসলে সেই বিষয়টা কিভাবে বিবেচনা করেন সেটা নিয়ে জানতে চাইবো, কিন্তু তার আগে আমরা একটা বিরতি নিতে চাই।
আমার
বিরতি থেকে ফিরে এসে এই বিষয়ে আমরা জানবো। দর্শক, বিরতি নিচ্ছি ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন আলাপন সূত্রের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন আলাপন সূত্রে। অনুষ্ঠানে আজ আলোচনা করছি উদ্যোক্তাদের ঈদ ব্যস্ততা নিয়ে। আলোচনা করতে স্টুডিওতে আছেন টুটিস ক্রিয়েশনের ম্যানেজিং ডিরেক্টর তানিয়া তাসলিমা। আপনাকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। বিরতির আগে আসলে আলোচনা করছিলাম যে আপনার অনলাইন অফলাইনে আসলে যে বিজনেস আছে সেখানে প্রচুর নারী কাজ করছেন, সেই নারীদের নিয়েই আসলে আপনি কথা বলছিলেন এবং বলছিলেন যে প্রেগনেন্সির সময়টায় তাদের সুযোগ সুবিধা নিয়ে, এটা নিয়ে একটু আপনার কাছে জানতে চাইব।
প্রেগনেন্সির সময় তারা যে ছয় মাসের একটা লিভ পায়, তো এইটার তা এবং তারা প্রেগনেন্সির সময়টা শেষ করে এসে আবার আমাদের সাথে জয়েন করতে পারে।
হুম হুম হুম
কিন্তু এখানে বিষয়টা হচ্ছে যে আমাদের দেশের যে সব ফ্যাক্টরি কিন্তু কমপ্লায়েন্স না।
হুম হুম।
তো আমি নারী হিসাবে আমি নিজে এটা দেওয়ার চেষ্টা করি, কিন্তু যারা কমপ্লায়েন্সের বাইরে অনেক ফ্যাক্টরি আছে তারা কিন্তু এইটা মেনটেন করতে পারে না। তো সেই ক্ষেত্রে এটা মেয়েদের জন্য চ্যালেঞ্জ হয়ে যায় যে
এবং আরেকটা বিষয় আছে যে এই যে শুধু যে ছয় মাসের একটা ছুটি থাকে, অনেক সময় দেখা যায় যে ছয় মাসের পরে যেই মা তার সন্তানকে আসলে রেখে আসার মতো কোনো জায়গা পান না, সেক্ষেত্রে কি ডে কেয়ার সেন্টার?
এটা এটাও কমপ্লায়েন্সের ক্ষেত্রে ডে কেয়ার সেন্টার আছে, কিন্তু কমপ্লায়েন্সের বাইরে যারা কাজ করে তারা হয়তো তাদের পরিবারের কারো কাছে কিংবা কোনো না কোনোভাবে বাচ্চা রেখে আসে।
হুম হুম হুম
তো সেই ক্ষেত্রে হয় কি, একটা নতুন মার জন্য জীবন মানে যাদের অনেক সুযোগ সুবিধাও আছে সেটাও একটা চ্যালেঞ্জ তৈরি হয়ে যায়।
হুম হুম হুম
তো সেখানে তাদের এই সুযোগ সুবিধার জায়গাটা আসলে ছোট ছোট ফ্যাক্টরি যারা আছে, শত শত হাজার হাজার ছোট ছোট ফ্যাক্টরি আছে, তারা কিন্তু এই জায়গাটা ফিল আপ করতে পারছে না। তো সেই ক্ষেত্রে আমরা একজন দক্ষ একজন শ্রমিক আমরা ম্যাক্সিমাম সময় ওই জায়গাটা আমরা অভাব বোধ করি। তো সেই জায়গাটা ফিল আপ করার জন্য আমাদের কি করা উচিত, সরকারিভাবে যারা রিয়েলি যারা দক্ষ শ্রমিক তো তার সরকারিভাবে এই ধরনের কোনো আয়োজন করা যায় কিনা, কারণ যারা একটা ছোট ফ্যাক্টরি চালায় তাদের পক্ষে এই ধরনের একটা খরচ মেনটেন করে বিজনেস পরিচালনা করা খুব কঠিন।
হুম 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 সেটাও একটা হ্যাঁ কঠিন কাজ।
তো সরকারিভাবে যদি এরকম করা হয় যে এলাকা ওয়াইজ যে এখানে আমার দুইশো ফ্যাক্টরি আছে, তো সেখানে তাদের তাদের এই জায়গাটা এবং দক্ষ জনশক্তি তৈরিতে যে বিষয়টা তারা যে অবদান রাখছে, তো সেই সেইখান থেকে আমি মনে করি যে এরকম একটা ডে কেয়ার যদি সরকারের কর্তৃক চালু করা হয় তো সেখানে অনেক অনেক মেয়ে শ্রমিক যারা দক্ষ তারা একটা অবদান রাখতে পারবে।
এবং সেক্ষেত্রে আসলে যে নারীদের মা হওয়ার পরে আসলে কাজ করতে বাধা থাকবে না।
হ্যাঁ, বাধা থাকবে না এবং তারা পরিবারে কার কাছে রাখবে, বাচ্চাটার নিরাপত্তাটা অনেক বেশি জরুরি। সবার পরিবারে কিন্তু সাপোর্ট দেওয়ার মতো কেউ থাকে না।
হুম।
তো সেই জায়গাটা আমি মনে করেছি, আমি এর আগেও এটা নিয়ে অনেক কথা বলেছি, অনেক বলেছি যে এরকম কোনো একটা কিছু করা যায় কিনা। তো দেখা যাক, আমরা ভবিষ্যতের জন্য ভালো আশা করি।
এবারে আসি আপনার তারুণ্য নিয়ে। আমি জানি যে আপনার তারুণ্য নামে একটা অনলাইন বিজনেস আছে, সেটা নিয়ে একটু জানতে চাই যে কোন ভাবনা থেকে আসলো এবং কোন কোন প্রোডাক্ট বিক্রি করছেন সেখানে?
আচ্ছা, তারুণ্য নিয়ে আমি বলতে চাই যে তারুণ্য আসলে আমার একটা স্বপ্ন ছিল, দীর্ঘদিনের একটা স্বপ্ন ছিল।
হুম
তো আমি অনেক দু বছর ধরেই ভাবছিলাম যে তারুণ্য আসবে সবার সামনে। তো এখন আমি আনতে পেরেছি, অনেক চেষ্টা করে অনেক পরিশ্রম করে আনতে পেরেছি। আমরা এখানে আপাতত ক্লদিং করছি, কিন্তু এটার পেছনে আমার একটা উদ্দেশ্য ছিল। আমার যখন আমি মানে একজন বাচ্চার মা হয়েছি তখন থেকে আমার ইয়ে ছিল যে আমি বাচ্চাদের জন্য কিছু করতে চাই।
হুম হুম হুম
তো আমার তারুণ্যটা আসলে বিজনেসের চেয়ে বেশি আমার এখানে মেন্টালি স্যাটিসফ্যাকশনের একটা বিষয় যে আমার এখান থেকে যে প্রফিটটা আসবে এটার একটা আমার মুনাফার একটা বড় অংশ বাচ্চাদের ট্রিটমেন্টের কাজে যাবে। যেসব বাচ্চারা অসুস্থ থাকবেন তাদের আমরা ট্রিটমেন্ট করব, যেসব বাচ্চারা জন্ম থেকে তারা তাদের স্বাভাবিক জীবনযাপন করতে করতে পারছে না এবং তাদের বাবা মার পরিস্থিতি ভালো না, তো এইরকম একটা কাজে অলরেডি আমরা হাত দিয়েছি এবং আশা করি আমরা এই কাজে আল্লাহ যদি আমাদের সঙ্গে থাকেন, মহান আল্লাহ থাকলেন, অবশ্যই আমরা সেটাকে একটা ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো।
চ্যালেঞ্জ ফেস করছে, হ্যাঁ। হুম হুম
আর আমাদের এখানে যেটা বিষয় যে your purchase there future, তো আপনি পছন্দ করে কিনবেন, আমরা কিন্তু এটার জন্য দামও বেশি রাখছি না। আপনি পছন্দ করে কিনবেন, আপনি আপনার জায়গাটা থেকে আপনিও স্যাটিসফাইড হবেন যে আমি একটা যে পাঞ্জাবিটা কিনেছি কিংবা আমি যে ড্রেসটা কিনেছি সেইটাই একটা বাচ্চা তার মুখে হাসি ফুটছে।
হুম হুম হুম
তো এই বিষয়টা আপনার স্টাইলে আপনি সুন্দর হচ্ছেন, পাশাপাশি একটা বাচ্চা যখন হাসবে, তো এই জায়গাটাকে আমি আমি এই সামাজিক এই দায়িত্ববোধ থেকে এবং বিজনেসের সাথে সামাজিক দায়িত্ববোধটা অ্যাড করে করতে চেয়েছি।
হ্যাঁ, সেটাও একটা অন্যরকম ভালো লাগা, হ্যাঁ। হুম হুম হুম
এবং আমি আশা করি যে আমি এই চিন্তাটা করেছি এবং আমার পাশাপাশি হয়তো অনেক ব্যবসায়ীরা যখন সমাজের এই জায়গাটা
সেখান থেকে উদ্বুদ্ধ হবে। এই জায়গায় আমি একটু আপনার কাছে আসতে চাই যে আপনি যখন এই যে আপনার এই অনলাইন বিজনেসের প্রচার প্রসারণা করছেন, তখন আসলে এখন এআই এর যুগ চলছে, তো এআই ব্যবহার করে আসলে প্রচার প্রচারণার বিষয়টা নিয়ে আপনার কাছে জানতে চাইবো যে এটা কতটা আসলে সুবিধাজনক?
না, এটা এআই ব্যবহার করা তো অবশ্যই আমি বলবো যে সময় সময়ের একটা বিষয় থাকে। তো এআই ব্যবহার করে আপনি অটোমেটেড কাস্টমারের সার্ভিসটা আপনি পাচ্ছেন।
হুম হুম হুম
দেন আমি যদি আমার গার্মেন্টসেও চিন্তা করি, আমাদের স্বয়ংক্রিয় মেশিন এবং গুণগত মান নিয়ন্ত্রণ করা এবং ইনভেন্টরি করা এবং আপনাকে মার্কেট সার্ভে করা এবং মার্কেটের পূর্বানুমান করা যে আসলেও মার্কেটটা আপনার ফ্যাশন রিলেটেড যে পূর্বানুমান করা কিংবা বাজারের চাহিদা করা, এটা এআই যদি আপনি ব্যবহার করেন তো সেই ক্ষেত্রে আপনি দেখা যাচ্ছে যে অনেক অনেক কিছু আপনি খুব দ্রুত করতে পারছেন। তো সেই ক্ষেত্রে যে আবার আমাদের দক্ষ শ্রমিক এখানে তাদের কাজ হারা হচ্ছে, বিষয়টা দুটা সংমিশ্রণ করা হলে আমরা দেখা যাচ্ছে যে এই জিনিসটাকে আমরা অনেক বেশি আগায় নিয়ে যেতে পারবো। কিন্তু আমাদের মধ্যে এখন যে প্রতিবন্ধকতাটা, যে অনেক গার্মেন্টস ওরিয়েন্টেড অনেক মালিকই আসলে তারা টেকনিক্যাল দিকে অনেক সাউন্ড না, তো সেই ক্ষেত্রে
হুম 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 এটাই আমি আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে আসলে বাংলাদেশে এআই ব্যবহার করে আসলে ব্যবসাটা চালিয়ে নিয়ে যাওয়া কতটা চ্যালেঞ্জ আসলে?
এটা একটু চ্যালেঞ্জ। কারণ হচ্ছে প্রথম কথা হচ্ছে আমরা এই ব্যাপারে ম্যাক্সিমাম আমি বলবো যে সিক্সটি পার্সেন্ট গার্মেন্টসের ওনাররাই এই ব্যাপারে নলেজেবল না। আর যারা নলেজ রাখে তাদের যদি সেই সামর্থ্যটা না থাকে তাহলে সেই সামর্থ্যেরও একটা বিষয় থাকে। আর একটা বিষয় হচ্ছে যে এআই ব্যবহার করা এবং এই সফটওয়্যারের অপারেটর মানে যে অপারেটিং সিস্টেমটা যারা করবে, তো সেই জায়গায়ও দক্ষ মানুষের একটু অভাব আছে।
হুম হুম হুম
তো এই পুরো এই জায়গাটা, এই সেক্টরটাকে যদি অনেক বেশি তুলে ধরা যায়, আমি মনে করি যে আমাদের গার্মেন্টস এবং লোকাল বিজনেসে একটা বড় একটা রেভলিউশন তৈরি হতে পারে।
আমরা আলোচনা করতে করতে একদমই শেষের দিকে চলে এসেছি। একদমই শেষে আপনার কাছে জানতে চাইবো যে নতুন উদ্যোক্তা যারা আসলে উদ্যোক্তা হিসেবে নিজেদের পরিচয় দিতে চাইছেন বা সেই পরিচয়টা তৈরি করতে চাচ্ছেন, তাদের জন্য আপনি কি পরামর্শ দিবেন?
হুম, তাদের জন্য পরামর্শ হচ্ছে তাদের মূল্য মূলধনটা নির্ধারণ করা এবং মূলধনের পাশাপাশি সেই মূলধন দিয়ে সবচেয়ে বেশি মার্কেট সার্ভে করে কোন বিজনেসটা মানুষ মানে সে করতে পারবে এবং যেটার চাহিদা আছে বাজারে সেই বিজনেসটা নির্ধারণ করা এবং অবশ্যই প্রথম দিকে অনেক বেশি বড় করে আকারে চিন্তা না করে ছোট করে শুরু করে সেখানে অনেক ব্যর্থতা থাকবে, অনেক গ্লানি থাকবে, সেই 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 জায়গাটাতে ধৈর্য ধারণ করে সামনে আগাতে হবে।
তারপর লেগে থাকতে হবে। হ্যাঁ
তো এই কথাগুলো বলতে পারছি অনেক বছর পর। তো যখন প্রথমে নিজেও শুরু করেছি তখন অনেক অনেক প্রতিকূল পরিস্থিতিতে আবার নারী হিসাবে যে এফোর্টটা সেটা আরও ডবল, তো এই ডবল এফোর্টের মতো ধৈর্য রেখে শক্তি রেখে আগাতে হবে।
হ্যাঁ,
মনের মধ্যে শক্তি কোনোভাবে শেষ করা যাবে না, সবাই নেগেটিভ থাকতে পারে,
শেষ করা যাবে না। এবং সবচেয়ে বড় কথা আসলে যে যেই কাজটা আমি শুরু করব সেটাতে লেগে থাকতে হবে, লেগে থাকলেই তারপরেই আসলে সফলতাটা আসবে।
লেগে থাকতে হবে। আমি মনে করি একটা মেয়ের জন্য তার মনের ভেতরের শক্তিটা খুবই ইম্পর্ট্যান্ট, এটা ধরে রাখতে হবে।
খুবই ইম্পর্টেন্ট। অসংখ্য ধন্যবাদ তসলিমা, তানিয়া তসলিমা আপনাকে আজকে আমাদের অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য।
আপনাকেও অনেক ধন্যবাদ আমাকে ডাকার জন্য।
আলাপন সূত্রে এই ছিল আমাদের আজকের আয়োজন, সঙ্গেই থাকুন।